আর একজনের তালা আর হয়ে গেছে, তালা নিয়ে নিছে। তাই আমি যে গামছা দিয়ে দেহে কুচিয়ে দেয়। আরি বাতেলে বেশি নেই ভাই। এই দেখো, এই দেখো কি, এই দেখো
এই মেয়ে নাই। কেমন আছেন আপনি?
ভালোই আছি, আল্লাহ রাখছে।
ভালো আছেন?
হ্যাঁ না খাইনি বাবারে, খাইনি, কিছু খাইনি।
দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে?
আমি পয়সা আদা
দুপুরে খাওয়া দাওয়া হয় না। আসেন আসেন, এনে বসেন বসেন
পয়সা আমরা আদায় করতে আইলাম। আর আসে গেছে
বসেন বসেন। আপনি কেমন আছেন? ভালো আছেন? কি হয়?
আমার আমার স্বামী।
হ্যাঁ, এ আপনার স্বামী হয়?
হ্যাঁ
আপনার কি হয়?
ও প্রতিবন্ধী, আমার প্রতিবন্ধী।
আপনার বয়স কয় বছর?
আমার বয়স পঞ্চাশ বছর, আর ওনার বয়স কত? ও কয় আমার বয়স
তো তোমার বয়স কত? পঞ্চাশ। এ তোমার বউ। আপনার মই কি হয়েছে?
মুই এটা কুষ্টি করি চর্মরোগ, চর্মরোগের পর আমার পাঁচ বোন অ্যাসিড চলার এমন হয়।
আমার সে পুরি আছে নাকি?
হ্যাঁ
এ দুপুরে খাওয়া দাওয়া হয়নি।
না খাইনি, এই গাড়ির নিচে খাই।
আপনারা থাকেন কোথায়?
এও
এই গাড়ির নিচে দুইজনই, আপনার স্বামী স্ত্রী।
হ্যাঁ কপাল খারাপ।
যাই, তাহলে আপনার বউ
হ্যাঁ
কতদিন বিয়ে, কতদিন আগে বিয়ে হয়েছে?
এখানে লেহা নাই।
জানা আপনার বিয়ের ডকুমেন্ট আছে, কাগজ আছে দেখি।
হ্যাঁ পরে। এ প্রতিবন্ধী তো কাম যা করে, ওই বিড়ি মিড়ি খায়, আমার দেয় দেয় না, পঞ্চাশ টাকার সময় দেয়, সময় একশো দেয়। আমাদের কষ্ট গো, ঘর বাড়ি নেই। তাই আবার এই বোনের অত্যাচার হরে আমার মুখটা পোড়া দিছে। আমি রাগ করে কইছি তোমাকে আমি আমার মুখ এই নিচে নিচে।
আমরা আপনারা থাকেন করে এই এই স্টেশনের নিচে, মানে আপনাদের এমনি জায়গা জমি নাই?
হ্যাঁ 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 না আগে আমি বাড়ি ঘর নাই কে। আমার একটা আগে আমার শরৎনগর বিয়ে ছিল, ওই পক্ষের একটা মেয়ে আছে।
আগে বিয়ে হয়েছিল না আগে আপনার? ও তারা ভাত খাবার দেয় না আপনার?
না হেরো বাদ কেউ দেয়নি, ছাড়িয়ে দিছে।
ছেলে সন্তান আছে?
ছেলে সন্তান আমার গায়ে জেনে রাস্তায় আছে তো ছয় বেটা মরে গেছে।
ও আচ্ছা, তাহলে আপনারা কোথায় থাকেন সেটাকে আমাদের দেখানো যাবে?
হ্যাঁ চলো তাই গিয়া।
এর নিচেই তো না?
হ্যাঁ হ্যাঁ নিচে।
আসেন।
আর আর বাবা
তাহলে চাচি আপনারা এই নিচেই থাকেন, আপনার রুম কোথায় দেই তো?
হ্যাঁ হ্যাঁ পাগল নিয়ে খাই। ওই দেখো কোন জায়গায় থাকে, এই মানুষ থাকে। ওই মুড়া আসছিলাম গাঁদা খোরা আমার অত্যাচারে তাড়া দিছে। আমার বোনের স্বামী বোন বোন বলে তাড়া দিল। এই জায়গায় যে রয়েছি
মানে এত কষ্টের মধ্যে দুজন থাকেন কেমন করে?
অমনি থাকে। আরে মশা লাগে,
এ তো মশারি নাই আপনার, একটা মশারি নাই, শীতের কম্বল নাই, ল্যাপ নাই।
মশারি নাই, কিছু নাই, না কিছু নেই। এই যে ধুলো বালু এই চারিদিকে খাই। আমার ঘর বাড়ি নেই শোনা, ঘর বাড়ি থাকে তো আর ভূতো লাগে, আমার মাথায় ভূতো লেগে দেখি এই ভূতলের মাথা ফুলিয়ে গেছে।
তোমার আপনার বউকে আপনি কাম কাম করে কি বিয়ে করছেন, ভাত খাবার দেওয়া লাগে না?
আমরা গরিব মানুষ আর কি করবো, এটা করে হয়। খায় খায়।
না আপনার দুইজনের মানে দুইজন দেখতেছি খুব হ্যাপি।
হ্যাঁ
দুইজনের কি বলবো, আপনার দুজনের স্বামী স্ত্রী আমি তো বিশ্বাসই পাচ্ছি না।
না, যে মোল্লা বিয়ে পড়াইলো সে মোল্লা বিয়ে পড়াতে চাইলো না। তারপরে করলো যে আমার বাপ মা নাই কে, আমি নানি বানাইছি, আমি এক শাদি করে নেবো, তখন বিয়ে পড়াইলো।
তাহলে আপনাদের বিয়ের একটু ইতিহাস মানে ঘটনা কি বলা যাবে?
সেই বিটির বাড়ি যায় আমরা বাড়াই লেছিলাম সাতশোটা বাড়া। এক বানালো বেটা আর আমার বানালো বিটি।
হ্যাঁ,
বানাবো না লয়া এখন একদিন ওই খাবেলে আমার খালে হুকুম করে কাম কাজ করে করে দেই। একদিন এনা খাবার লেগে বইছে, এনাও কাম কাজ করে, আবার মাছ গেলে সাতশোটা বাড়া লয়। তা আমি আর কইছি কি, খালা আমার এই স্বামী স্বামী হয়ে গেছে এখন, তোমার এত হুকুম করে কোনো সময় আমি রাগ করি নাই, খাবির বলছে খাওয়া বাদ দিয়ে তোমার গোবরের লাঠি এনে দিবি, তুমি বাদ দাও না আমি বাদ দিই আর বাহির দিই।
আপনাদের বিয়ে হয়েছে কেমন হইয়া?
ওই বাড়ি বাড়াইছিলাম, পাড়া বাড়ি জড়াজড়ি মিল হয়ে গেছে, মিল হয়ে গেছে।
দুজনে হ্যাঁ মিলে বিয়ে।
ও
এ তোমার কি হয়? বউ। আর তোমার এ কি হয় আপনার?
স্বামী স্বামী বউ স্বামী এখন এটা নিয়ে
স্বামী, মানে বউ স্বামী। হাই মানে কি বলবো আর, মানে আমি তো শুনছি যে দাদা লাতিনির দাদি লাতিনির বিয়ে হয়, আজ দেখতেছি।
আগে নানি তাই সত্যি ঘটনা।
তাহলে এনেই তো থাকেন না,
হ্যাঁ এনে থাকি এটা
এ তো কাজ কাম করতে পারে না আমাদের।
ওই প্রতিবন্ধী কথা বাইরে বুঝে যায়,
তাহলে আসলে আমাদের খাবে, আমাদের খাবার দিবেন না?
খাও
খাওয়ার কি আছে?
এখন খাওয়ার তো কিছু নাই, ওই কয়টা ওই বাসি ভাত খাওয়া নিলাম, তোমার আবার নিয়ে চলো ওইটা খাই গামলা,
যাই তাহলে মানে কিছু তো দেখতেছি না, তাহলে মানে শীতের জন্য আমি আপনারা থাকেন, আমি আইছি।
বুঝলে? হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ও ভাই, আর ওই এই বাজারে মানে হচ্ছে যখন আসে মারামারি লাগা দেয় ওরা।
এনে থাকেন। ও মানে আমি কথা বলবো না, হ্যাঁ আপনারা কিছু বলবেন না আপনারা,
হ্যাঁ তোরাও গরিব মানুষ, তোমরাও গরিব মানুষ, কেন ওগার সাথে গোলমাল করো, মিলে জিলে থাকো।
ঠিক আছে, যা বলার বলবো না, থাকেন। আমি
আর আমার ওই বোন আমার মুখ পোড়া দিয়েছে, আমি রাগ করে এখানে থাকতে পারতেছি, আমি কইছি তুই আমার মুখখান পোড়া দিছিস, কেসে দিয়ে তোকে আমি কেস দেবো।
না কেস মেস দেওয়া দরকার নাই, এমনি আমি বলে যাবো না। হ্যাঁ থাকেন আপনারা থাকেন।
হ্যাঁ তোমার আসল বাড়ি কোন?
আমি আমার বাড়ি হলো পাশে।
ভবানীপুর।
হ্যাঁ
ওই ভবানীপুর মাঝে তো এসে আমার অত্যাচার লাগা দেয়।
ওই সবাইকে আমি বলে দেবো না, হ্যাঁ আপনারা থাকেন। এ তো এনে তো কিছুই নাই দেখতেছি না, থাকেন আপনারা থাকেন, আমি আসি।
না না
হ্যাঁ
আচ্ছা আমি কিন্তু দিয়ে গেলাম মানুষ ভাই।
তাহলে দুইজন কি গল্প করতেছেন স্বামী স্ত্রী?
হ্যাঁ
কিসের গল্প এত?
ওই গল্প আমার ওই ওই গহনা
যান আপনি ওখানে বসেন।
আমার আর এক গহনা গান গেছে, এর মানে মারামারি হবিনি।
কেন একটা শীতের একটা কম্বল দিছি আছে বুঝছেন, আর আপনাকে খাওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনারা রান্না বান্না করেন কেমন করে?
ওই জন্য
ও ভাই ওই জন্য রাতে
ও আচ্ছা, হাঁড়ি পাতিল তো দেখতেছি না,
হাড়ি পাতিলে যে আমি হিরণ করে নিয়ে যায় তো, আর একজনের তালা আর গেছে, তালা নিয়ে নিয়েছি। আমি যে গামছা দিয়ে দিয়ে কুচিয়ে দে, হাড়ি পাতিলে বেশি নেই ভাই। এই দেখো এই দেখো কি, এই দেখো
এই মেয়ে নাই না
কি
না
আপনার কি যেন বলে চার কাছে তো গিরা দেখতেছি না।
না ওই বস্তা মস্তাতে গেরবো তাই পাগলও পারে না।
বিনা নেই।
তাহলে আপনি আসেন,
দেখি যাও। আর আমার বোনিগার আর একদিনে একজন পাঁচশো টাকা দিয়ে গেল। আমি আমি আবার ওখানে শাক ভাজে ভাত আনতেছি, হাত মধ্যে এক একশো টাকা চাইলাম, ঘুরতে দিলই না, বনে আমার সাথে এসে কি মারামারি।
সমস্যা নাই। আমি আপনার লাতের বয়সে লাতের মতন মানে ছোট মানুষ, যা দিলাম হ্যাঁ তাই এইটুকুই।
হ্যাঁ তাই ভালো, এই আলহামদুলিল্লাহ লেবো দোয়া করি তোমরা সুখে শান্তি থাকো ভাই।
হ্যাঁ আমার আমার জন্য দোয়া করেন, আমি আবার আসবো, আবার আসবো আপনাদের কাছে, বুঝছেন?
আর আমার বাড়ি ঘর নাই, আমার একটু গুছু গ্রামের ঘর পেলে বড় ভালো হলো না, তা তো পাইনি। এখানে তো আমরা ফিরতে পাইতেছি না গাঁদাখোর ঘরে, গাঁদাখোর আমার খারাপ কথা কয়
সমস্যা নাই, মন খারাপ করেন না, আবার আসবো এবার,
না। আর এই পাগলের কাপড় চোপড় দিয়ে শীতের চাদর মধ্যে দিয়ে
সমস্যা নাই। না শীতে তো তোমার সোয়েটার হয় না, ঠিক আছে।
আচ্ছা আমার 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 সোয়েটার একটা আমার বোন জাম্পার দিয়ে চাদর কম্বল দিয়ে আল্লাহ আচ্ছা আল্লাহ তোমার হায়াত দারাজ করে তুমি সুখে শান্তি থাকো, তোমার বাল বাচ্চা সুখে।
আমার জন্য আমার জন্য দোয়া করেন, আমি যেন মানে মানুষের পাশে থাকতে পারি, সেটাই। তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা
আর আমার পক্ষ থেকে আপনাদের দোয়া করলাম, আপনাদের দুইজনের যেন দাম্পত্য জীবন সুখের হয়।
হ্যাঁ হ্যাঁ দুবারে বিয়ে হয়েছে, ওই বিটি তালিম করে নামাজ কালাম পরে, ওই বিটা আমার স্বামীর মাথা লাড়ি দিল, আমার মাথা লাড়ি দিল।
দুইজন হাতের উপর হাত রাখেন, দেখি দুইজন হাতের উপর হাত রাখেন, দুইজন একসাথে সারা জীবন যেন পাশে থাকতে পারে না।
হ্যাঁ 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 সাহায্য থাকতে পারে। হ্যাঁ আচ্ছা
মানে হাসিটা তো আপনার জামাইয়ের হাসি তো অনেক সুন্দর।
হ্যাঁ ঢাকার লোক না, ঢাকা জয়দেবপুর বাড়ি।
তোমার মা বাপ বাইসে নাই,
এর সাথে কাল বাবা আছে ভাই, কাল বাবা দেন, আর আমার সাথে হলে মাটি দেন আছে। আমার মুখ দিয়ে কথা বলতে নামাজ কালাম পড়ো, আমার বাড়ি ঘর নাই শোনা, জেন আমার কয় থানে বয় থানে বয়, আমার বাড়ি ঘর নাই কি জেনে বাড়াই থাকি সেদিন নামাজ কালাম পড়ে কয়, যে জায়গাতে পড়ে কয়, ওই গুড় গুড় ভিতর মুখে মুখে নামাজ কালাম পড়া যায় কম, নামাজ পড়ে লাগলে
সমস্যা নাই। নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, সবই চলে যাবে। না সমস্যা নাই, আসলে নিজে নিজে পরিষ্কার পরিষ্কার থাকবেন, সবই ঠিক হয়ে যাবে।
আমার এই মানটা পরিষ্কার আছে ভাই, জেনে কিন্তু আমার সাথে কথা বলতে তোমার সাথে।
হ্যাঁ, দুইজন একটু হাসি দাও দেখি। যাই, দুজনের ভালোই মানাইছে। থাকেন, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি দোয়া করলাম।
হ্যাঁ, আবার দেখা হবে, দোয়া করবেন আমার জন্য।